আর মোটামুটি ট্রাফিকরা তো ডিউটিতে ফিরছে, কিন্তু তাদের মধ্যে সেই স্বতঃস্ফূর্ত কাজের যে একটা আগ্রহ সেটা নাই, ঠিক আছে। দেখা যাচ্ছে এটা আজকে না, এটা গতকালকে বেরিয়েছি বা আগেও বেরিয়েছি, যখন দেখলাম যে তারা একটু মন খারাপ মন খারাপ করে ডিউটি করে, তাদের ডিউটি করার ধরন দেখে একটু মানে কেমন কেমন যেন লাগে, মনে হচ্ছে ওনারা ডিউটি করতে মানে ইন্টারেস্টেড না। বউ বাচ্চা নিয়ে যখন বাইক চালাই তখন একটু স্পেশালি এই বাইকটা নিয়ে একটু বেশি প্যারাখানি খাইতে হয়, কারণ হচ্ছে ঘোরানোর সময় অনেক জায়গা লাগে, অনেক জায়গা লাগে ঘোরানোর সময়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে একটু সেফলি চালাইতে যেয়ে মাঝে মাঝে আর কি আছে না ব্যাপারটা, মাঝে মাঝে কিছু সেফলি চালাইতে গেলে আরও বেশি বিপদে পড়তে হয়, তো ওই জিনিসটা থাকে। আর একশো ফিটের রাস্তা কাইটা দুই ভাগ করে রাখছে, এর জন্য এক সাইড দিয়ে সব গাড়ি টাড়ি চলে। একশো ফিট যারা যাই মানে চিনেন তারা জানেন যে মাদানী এভিনিউয়ের ডান সাইডের রাস্তাটা যাওয়ার সময় ঠিক ডান সাইডের রাস্তাটা নষ্ট, তো আর বাম সাইডের রাস্তাটা ভালো, এইটাই ইউজ হচ্ছিল। তো এখন দেখা গেছে যে কোনো কিছু করতেছে, একটা আন্ডারপাস দিয়ে কোনো কিছু নিচ্ছে, কোনো তার টার কেবল টেবল যেই যাই নিচ্ছে, তো ডান সাইডের রাস্তাটা না কাটা নষ্ট রাস্তাটারে তারা ইয়া না করা, বাম সাইডে যে নষ্ট ভালো রাস্তাটা, ভালো রাস্তাটারে কাটাকাটি করতেছে, আর ওই নষ্ট রাস্তাটারে নষ্টই রেখে দিছে। অ্যাকশন ক্যামেরাটা পুরো উল্টা লাগাইছি, আর নিচের দিকে দিয়ে সবসময় তো মাউন্ট করি সামনে একদম মুখে, এখন আজকে নিচের সাইডে মাউন্ট করছি, যেটা আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। আগে আমি আমার খালামণির বাসায় পৌঁছাই, পৌঁছায় তারপর দেখাচ্ছি। এই যে সামনে আমার আম্মার ছোটো ভাই, আমার ছোটো ভাই সুযোগ পাইলে হেলমেট ছাড়াই আম্মারে নিয়ে বেরোয়, কারণ এখান থেকে এখানে হেলমেটের জন্য দৌড়বে না, ও হেলমেট ছাড়াই বেরিয়েছে।
এতক্ষণ ঢাকা ছিল, এতক্ষণ ঢাকা ছিল, এই জন্য আমি ভুলে।
ঘুমায় গেছে নাকি জিজ্ঞেস করেছি। আরিয়া বাইকে উঠছে, আরিয়া বাইকে উঠলে তো ঘুমাই যায়, অলরেডি ঘুমাই গেছে মনে হচ্ছে। মানে ফুল ফ্যামিলি রাইডে বেরোইছি আমরা আজকে। এই যে এই জায়গায় দুইটা স্পিড ব্রেকার দেওয়ার কোনো মানেই নেই। এখন বসুন্ধরায় ঢুকতেছে, এইটার গ্র্যান্ড ওপেনিং সচরাচর ওরা তো দেয় না, ভিতরে অন্য। হ্যাঁ, আর এই যে মসজিদ, মসজিদ মাদ্রাসা, একদম আমাদের বাসাটা একদম কাছাকাছি। কোন সাইডে?